Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা Madhyamik Preparation 2026 Model Question Paper 14 Fanindra Deb Institution এই স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ 364 থেকে 368-এ। প্রথমে যে সিন পোর্শন রয়েছে সেটি রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে। যেটুকু টেক্সট আছে অবশ্যই পড়বে, পড়ার পর তারপর তোমরা প্রশ্ন উত্তর করবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the letter was found in the, চিঠিটা কোথায় খুঁজে পাওয়া যায়? না, উত্তর হচ্ছে সিটিং রুম, বসার ঘরে। ড্যাশ ওয়াজ লুকিং ফুলিশ, কাকে বোকা বোকা লাগছিল? Claude was looking foolish, ক্লডকে বোকা বোকা লাগছিল। The narrator of the text, এই যে টেক্সটটা রয়েছে তার বক্তাকে কে গল্পটা বলছে? তার নাম হচ্ছে ফ্লিপা। ফ্লিপা গল্পটা বলে চলেছে। The narrator knew that in the lighthouse there was no more. বক্তা জানতো যে সেই লাইট হাউসে আর নেই, কি নেই না রেড পেপার, লাল কাগজ আর নেই। While bringing the kite the narrator fell over the, যখন ঘুড়িটাকে আনছিল ন্যারেটর কোথায় পড়ে গেছিল? ফেল ওভার the rocks, পাথরের উপরে পড়ে গেছিল। এবার হচ্ছে কমপ্লিট the following sentence. প্রথম যেটা রয়েছে, the kite had sailed away, ঘুড়িটা কেটে উড়ে গিয়েছিল কোথায় না ওভার টু the mainland, মূল ভূখণ্ডের দিকে। পরবর্তী, the first thing that came handy to fix the kite was, প্রথম জিনিস যেটা হাতের কাছে এসেছিল ঘুড়িটাকে ঠিক করার জন্যে, অ্যান ওল্ড লেটার, একটা পুরনো চিঠি। The kite সোয়ার্ড লাইক, ঘুড়িটা উঠছিল কিসের মতো? লাইক এ বার্ড, একটা পাখির মতো উঠছিল। এবার রয়েছে স্টেটমেন্ট আর রিজন রয়েছে। স্টেটমেন্ট দেওয়াই রয়েছে যে Claude and the narrator hurried to fix the kite, Claude এবং ন্যারেটরকে তাড়াতাড়ি ঘুড়িটা ঠিক করতে হতো। তাহলে রিজন কি লিখবে? They wanted to send it up before the wind fell, কারণ বাতাস পড়ে যাওয়ার পূর্বে তারা যদি ঘুড়িটাকে ওড়াতে চাইতো সেই জন্যে। এবার রিজন ছিল the wind was glorious, বাতাস ছিল চমৎকার। স্টেটমেন্ট কী হবে? The kite সোয়ার্ড হাই, ঘুড়িটা বেশ উপরে উঠছিল। কবিতা রয়েছে ফেবেল থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে I am not so large as you, here I refers to, আমি তোমার মতো বড় নই, এখানে আই বলতে স্কিউরেলকে বোঝানো হয়েছে। The name of the poem is, কবিতার নাম হচ্ছে Fable. And not half so spry, here the word spry means জীবন্ত, অর্ধ জীবন্ত আর কি, lively. You are not so small as I, তুমি আমার মতো ছোট নও, এখানে ইউ বলতে মাউন্টেনকে বোঝানো হয়েছে।
প্রথম প্রশ্ন যেটা রয়েছে, How does the squirrel compare its qualities to that of the mountain? যে স্কুইরেল কীভাবে তার গুণগুলোকে পাহাড়ের সঙ্গে তুলনা করেছে। উত্তর হচ্ছে, The squirrel compares its qualities by saying that though it is small and lively, while the mountain is large and carries forest on its back. যে স্কুইরেল কম্পেয়ার্স করেছে তার গুণগুলোর সঙ্গে এটা বলে যে যদিও সে ছোট এবং জীবন্ত, তবুও পাহাড় সে কিন্তু বিরাট বড় এবং সে তার পিঠে করে বনভূমি বয়ে নিয়ে যাচ্ছে। দু নম্বর প্রশ্ন হচ্ছে, Talents differ, all is well and wisely put. এটাকে এক্সপ্লেন করতে হবে যে মেধা সবার আলাদা এবং সকলকে সমানভাবেই রাখা আছে। উত্তর হলো, The line means that every creature has different talents and abilities. যে প্রত্যেকটা প্রাণী তাদের মেধা এবং তাদের যে কর্মক্ষমতা, সক্ষমতা সবটা আলাদা। And nature has wisely given each being its own unique role and purpose. প্রকৃতি তাকে জ্ঞানের সঙ্গে সঠিকভাবে তার নিজের কাজটাকে কাজের জন্যে তাকে উপযুক্ত করেই পাঠিয়েছে। তো এবার কম্প্রিহেনশন আনসিন রয়েছে, আনসিনটাকে আমরা পড়বো এবং পড়ার পরে তার প্রশ্নগুলোর উত্তর করব। When her mother told 16-year-old Ruksat Khatun that Malayalam film star Dilip wanted to talk to her, যখন 16 বছরের মেয়ে রুকসাত খাতুনের মা তাকে বলল যে মালায়ালাম চলচ্চিত্রের নায়ক দিলীপ তার সঙ্গে কথা বলতে চায়, she had to pinch herself, সে নিজের গায়ে যেন চিমটি কেটে দেখার চেষ্টা করলো। Many in Kerala seemed equally surprised. কেরালার অনেকেই প্রায় অবাক হয়ে গিয়েছিল। Not so much at Dilip's gesture, দিলীপের এই হচ্ছে আহ্বানের জন্য শুধু নয়, but at Ruksha's feat that had impressed that actor so deeply. Ruksar যে কাজটা করেছে তার জন্যে হচ্ছে এই যে অ্যাক্টর সে কিন্তু ভীষণভাবে অভিভূত হয়েছে। Ruksha, the Bengali girl from Murshidabad whose parents shifted to Kerala 12 years ago, has topped her school by scoring an A grade in every subject in her class 10 board examination. Ruksad হচ্ছে পশ্চিমবঙ্গের মেয়ে, মুর্শিদাবাদের। 12 বছর আগে তার বাবা মায়ের সঙ্গে সে কেরালায় যায় এবং সেখানে স্কুলে যখন ভর্তি হয় তখন class 10 বোর্ড এক্সামিনেশন যেটা হয়েছিল প্রত্যেকটা সাবজেক্টে এ গ্রেড পেয়েছে। In Kerala, classroom exams were held even amid the pandemic. সেখানে প্যান্ডেমিক অর্থাৎ করোনা যখন হয়েছিল সেই সময় কিন্তু সেখানে পরীক্ষা হয়েছিল। Moreover, Ruksad wrote the papers in Malayalam. Ruksad কিন্তু মালায়ালাম ভাষাতে সংবাদপত্রও পড়তে পারে। She is getting a flood of congratulatory calls after the results were out. যখন সেখানে পরীক্ষার রেজাল্ট বার হয়, তখন সকলে তাকে অভিবাদন জানাতে থাকে। Dilip congratulated Ruksad and promised to visit them when he is in Kozhikode the next time, said Jhuma Bibi, Ruksad's mother, who works as a domestic hand. Jhuma Bibi রুকসাতের মা, যে বাড়িতে গৃহপরিচারিকার কাজ করে, সে জানায় যে এই যে মালায়ালাম স্টার, সে রুকসাতের সঙ্গে দেখা করবে যখন সে কোজিকোটে আসবে পরবর্তীকালে, পরবর্তী সময়ে। Ruksad is thankful to her father Rafiq Sheikh, who works as a worker in a metal fabrication unit in Kozhikode. Ruksad ধন্যবাদ জানায় তার বাবাকে, সে কাজ করে একটা কোজিকোটের ওই মেটাল ফ্যাব্রিকেশন ইউনিটে। In Kerala we got a chance to study and achieve something in life, said Ruksad. Ruksad বলল যে কেরালাতে আমরা পড়াশোনার সুযোগ পাই এবং জীবনে কিছু করারও সুযোগ পাই। As for picking up Malayalam, Ruksad said, যখন রুকসাত বলেছিল যখন সে মালায়ালাম শিখছিল, it was very difficult for my elder sister and me, but our school teacher devoted extra time and attention to us. হ্যাঁ, মালায়ালাম শেখাটা আমাদের পক্ষে বেশ কঠিন ছিল, কিন্তু স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা ছিলেন তারা তাদেরকে অতিরিক্ত সময় এবং মনোযোগ দিয়ে তাদেরকে শেখাতেন। However, Ruksad and her sister Nazia speak fluent Bengali. যদিও রুকসাত এবং তার বোন নাজিয়া তারা বাংলায় ভালো কথা বলতে পারে। Though Ruksad struggles to write Bengali, যদিও রুকসাত বাংলা লিখতে একটু বেশ কষ্টই হয়। Reading the Anandabazar Patrika on her father's mobile phone had helped improve her Bengali. সে ওই আনন্দবাজার পত্রিকা পড়তো আর বাবার সঙ্গে মোবাইলে কথা বলতো এবং এভাবে তার বাংলাটা বেশ একটু ইমপ্রুভ হয়েছে। Ruksad plans to enroll in the commerce stream and later do a BCom and got a job with the government or a commercial bank. Ruksad সে মনস্থির করেছে যে সে কমার্স স্ট্রিম নিয়ে পড়বে, বিকম নিয়ে, এবং তারপরে সে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবে কমার্শিয়াল ব্যাংকে। আর এটা পুরোটা নেওয়া হয়েছে adapted from the Telegraph. The Telegraph সংবাদপত্রে এটা কিন্তু বার হয়েছিল। ফার্স্ট যেটা রয়েছে, the passage is a oblique an newspaper report. এই প্যাসেজটা একটা নিউজ পেপার রিপোর্ট। দু নম্বর হচ্ছে the newspaper which Ruksad read to learn Bengali is, Bangla শেখার জন্য রুকসাত যে খবরের কাগজ পড়তো তার নাম হচ্ছে the Anandabazar Patrika. Nazia is Rukssad's sister. Nazia হচ্ছে রুকসাতের বোন। Dilip is a popular actor, Malayalam actor. Ruksad wrote her answer in, Ruksad তার উত্তর কিসে লেখে? মালায়ালাম। At present the family of Ruksad resides in Kozhikode. বর্তমানে রুকসাতের পরিবার তারা থাকে কোজিকোডে। এবার বাক্য রয়েছে ট্রু ফলস, সঙ্গে তার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Ruksad Khatun is in her teens, এটা সত্য হবে, ট্রু হবে। 16-year old Ruksad Khatun. Nazia can not speak Bengali, false হবে। However, Ruksad and her sister Nazia speak fluent Bengali.
3 নম্বর, the class 10 board examination was held online in Kerala during the pandemic. এটা ফলস হবে। In Kerala, classroom exams were held even amid the pandemic. Next প্রশ্ন উত্তর রয়েছে, what is Ruksha's future plan? রুকসাতের future plan কী রয়েছে না, Ruksha's future plan is to enroll in the commerce stream, later do a BCom and get a job with the government or commercial bank. এটা হচ্ছে রুকসাতের ভবিষ্যৎ পরিকল্পনা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, why did Dilip call Rukshath and what did he promise her? Malayalam actor Dilip রুকসাতকে কেন ফোন করেছিল এবং তার কাছে কি প্রতিজ্ঞা করে? Dilip called Rukshath to congratulate her on her achievement. সে যে যা অর্জন করেছে তার জন্য তাকে হচ্ছে কনগ্রাচুলেশন জানায় এবং তার কাছে প্রতিজ্ঞা করে যে পরবর্তী সময় যখন কোজিকোডে আসবে তখন তার সঙ্গে দেখা করবে। How did teachers help Rukshath? শিক্ষক শিক্ষিকারা কীভাবে রুকসাতকে সহযোগিতা করতো? The teachers help Rukshath by devoting extra time and attention to her and her sister. অতিরিক্ত সময় দিত মালায়ালাম শেখার জন্যে। Why is Rukshath grateful to her father? Rukshath তার বাবার কাছে কেন কৃতজ্ঞ? না, Rukshath is grateful to her father because his hard work in Kerala gave them a chance to study and achieve something in life. যে তার বাবা যে কেরালাতে কঠোর পরিশ্রম করেছে, এর ফলে তাদের পড়াশোনার সুযোগ হয়েছে এবং জীবনে কিছু অর্জন করারও সুযোগ কিন্তু তারা পেয়েছে। এবার রয়েছে grammar and vocabulary. Legendary actor Soumitra Chatterjee has visited Jharkhand on several occasions. An advocate based in Dhanbad recalled the visit of the versatile actor in 2001. I still remember Soumitra Babu's recitation of Bir Purush, he said. Article preposition রয়েছে, West Bengal police seized 15 turtles, turtle মানে কচ্ছপ, ফ্রম, প্রথম শূন্যস্থানে ফ্রম বসবে, from a bus and arrested a person who was carrying the animals to sell in Siliguri. Do as directed, you are always welcome, he said to me. Narration change করলে সঠিক উত্তর হচ্ছে he told me that I was always welcome. None has seen a yeti. Voice change করলে সঠিক উত্তর হচ্ছে a yeti has been seen by none. 3 number, Sushant Singh Rajput was one of the most promising actors of his generation. Positive ডিগ্রিতে চেঞ্জ করলে সঠিক উত্তর হচ্ছে ওয়ান অফ the আছে তাই ভেরি ফিউ বসবে, very few actors of his generation were as promising as Sushant Singh Rajput. সঠিক ফ্রেজাল ভার্বটাকে চুজ করতে হবে। রিড মানে পড়া, তাহলে গো থ্রু থেকে গন থ্রু হয়ে যাবে কারণ হ্যাভ রয়েছে। আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, মেক আউট। রিভিলড হচ্ছে প্রকাশ করা, কাম আউট। সঠিক শব্দগুলো চয়ন করতে হবে। অ্যাটেইন হচ্ছে অ্যাচিভ, প্রসপার হলো সাকসিড, অ্যাস্টনিশড হলো সারপ্রাইজড, অপরচুনিটি হচ্ছে চান্স। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।